নমস্কার বন্ধুরা, সাম্প্রতিক ঘটনাবলীর মানে CURRENT AFFAIRS এর কিছু তথ্যাবলী আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আসন্ন স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ বিভিন্ন পরীক্ষায় এই তথ্যাবলী খুবই উপকারে আসবে। এরকমই আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী তোমাদের সামনে তুলে ধরলাম। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে। তোমাদের এক একটি লাইক আমাকে এক একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। সাইক্লোন দুই হাজার পঁচিশ সামরিক মহড়া ভারত ও মিশরের মধ্যে মিশরে শুরু হয়েছিল। ভারত ও মিশরের মধ্যে যৌথ সামরিক মহড়া সাইক্লোন থ্রি দুই হাজার পঁচিশ সালের দশ থেকে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের রাজস্থানের মহাজন ফিল্ড ফায়ারিং বেঞ্চে অনুষ্ঠিত হয়েছে। এটি ছিল মহড়ার তৃতীয় সংস্করণ। প্রথমটি দুই হাজার তেইশ সালে ভারতে এবং দ্বিতীয়টি দুই হাজার চব্বিশ সালে মিশরে হয়েছিল। এই মহড়ার মূল লক্ষ্য ছিল দুই দেশের সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক সমন্বয়, সহযোগিতা এবং বিশেষ বাহিনীর কৌশল বিনিময় বৃদ্ধি করা। মহড়ার মরুকেন্দ্রিক সন্ত্রাসবাদ মোকাবিলা, উচ্চ তীব্রতার যুদ্ধ পরিস্থিতি এবং বেঁচে থাকার কৌশল নিয়ে এই মহড়া। বর্তমান ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই বাহান্নতম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
এখন আমরা কিছু বি আর গাভাই সম্পর্কে জেনে নেব।
বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই দুই হাজার পঁচিশ সালের চোদ্দোই মে ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার স্থলাভিষিক্ত হন। তিনি ভারতের প্রথম বৌদ্ধ প্রধান বিচারপতি। দেখুন পরের CURRENT AFFAIRS. আইফা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ শিরোপা জিতেছে লাপাতা লেডিস। এই আইফা হল International Indian Film Academic Award বা আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র একাডেমিক পুরস্কার হলো একটি বার্ষিক পুরস্কার অনুষ্ঠান যা ভারতীয়, বিশেষত হিন্দি চলচ্চিত্রের সেরা কাজগুলো ও শিল্পীদের সম্মানিত করে।
এটি দুই হাজার সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের দশই মার্চ অনুষ্ঠিত আইফা অ্যাওয়ার্ডে চলচ্চিত্র লাপাতা লেডিস একাধিক গুরুত্বপূর্ণ পুরস্কার জিতেছে, যার মধ্যে রয়েছে সেরা চলচ্চিত্র, সেরা পরিচালক এবং সেরা অভিনেত্রী। সেরা পরিচালক হলেন কিরণ রাও এবং সেরা অভিনেত্রী নিতাংশী গোয়েল। এবার আমরা আলোচনা করব ব্রিক্সকে নিয়ে। ব্রিক্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় ব্রাজিলে। এটি ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গঠিত আন্তর্জাতিক জোটের একটি গুরুত্বপূর্ণ বৈঠক। এই সম্মেলনে জোটের সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক বিষয় এবং পারস্পরিক উন্নয়নমূলক কৌশল নিয়ে আলোচনা করা হয়। পরে আলোচনা করছি ভারতের রামসার সাইটের সংখ্যা একানব্বইটি। এই রামসার সম্মেলন হল জলাভূমি সংরক্ষণ ও টেকসই ব্যবহার বিষয়ক একটি আন্তর্জাতিক চুক্তি। এটি উনিশশো একাত্তর সালে ইরানের রামসারে স্বাক্ষরিত হয় এবং উনিশশো পঁচাত্তর সাল থেকে কার্যকর হয়। এর মূল উদ্দেশ্য হল জলাভূমি ও তাদের সম্পদের সংরক্ষণ করা এবং আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমিগুলোকে রামসার সাইট চিহ্নিত ও সুরক্ষিত করা। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী ভারতের রামসার সাইটের সংখ্যা একানব্বইটি। রামসার সাইট হল এমন জলাভূমি যা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ এবং রামসার কনভেনশনের অধীনে সংরক্ষিত। ভারত এই সাইটগুলোর সংখ্যার দিক থেকে বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। পরের টপিক, ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ভারতের শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান। দেখুন পরে আলোচনা, ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব বর্তমানে ভারতের রেলমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দুই হাজার একুশ সালের সাতই জুলাই থেকে এই পদে আছেন। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এই ওমর আবদুল্লাহ বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন।
তিনি এর আগে দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত জম্মু ও কাশ্মীর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। ন্যাশনাল পিপলস পার্টির প্রধান Conrad Sangma. Conrad Sangma National People's পার্টির প্রধান ও বর্তমানে মেঘালয়ের মুখ্যমন্ত্রী। তিনি দুই হাজার পঁচিশ সালে পুনরায় দলের প্রধান হিসেবে নির্বাচিত হন। জনসূর্য পার্টির প্রধান প্রশান্ত কিশোর। জনপ্রিয় রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোর দুই হাজার চব্বিশ সালের দুই অক্টোবর বিহারের পাটনায় জনসূর্য পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন। এই নতুন দলটি বিহারের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি পরিবর্তনের প্রচেষ্টা হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই থাকলো আজকের সাম্প্রতিক ঘটনাবলী বা CURRENT AFFAIRS এর তথ্য। আসন্ন ডাব্লিউবিসিএস গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ বিভিন্ন পরীক্ষায়, মানে সব রকম কম্পিটিটিভ এক্সামে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি চেষ্টা করব প্রতিদিন এই CURRENT AFFAIRS এর ভিডিওটি তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের এক একটি লাইক, এক একটি কমেন্ট আমাকে এক একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ আসি এই পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় আমি আরও একটি CURRENT AFFAIRS নিয়ে তোমাদের সামনে চলে আসব। ধন্যবাদ।